পিতামাতা এবং প্রবীণ নাগরিকদের রক্ষণাবেক্ষণ ও কল্যাণ সংক্রান্ত আইন নিয়ে আজ এক কর্মশালা অনুষ্ঠিত হয়। সমাজ কল্যান ও সমাজ শিক্ষা দপ্তর আয়োজিত কর্মশালা উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তিনি প্রবীণদের যত্ন ও সুরক্ষার বিষয়টি জন আন্দোলনের রূপ নিতে আহ্বান জানান। তিনি এই বিষয়ে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সচেতন করার উপর জোর দিয়েছেন। অনুষ্ঠানে অনলাইন MIS পোর্টালের উদ্বোধন করেন তিনি। আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে দপ্তরের সচিব তাপস রায়, অধিকর্তা স্মিতা মল সহ অন্যরা উপস্থিত ছিলেন।
সামাজিক ভাতা দেওয়া হয়, তার মধ্যে একটা বড় সংখ্যা ভাতা দেওয়া হয় শুধু বয়স্কদের জন্য। এই বয়স্ক সংখ্যাটা ভাবুন, আমাদের পরিবার সংখ্যা এই রাজ্যে মাত্র 9 লক্ষ পরিবার, আর 4,10,000 পরিবার ভাতা যায়, অর্থাৎ প্রত্যেক এক দুবার পরিবার পরে পরেই ভাতা পাচ্ছে। আমরা বলি কর্মচারী সংখ্যা এখানে প্রায় 1.5 লাখের উপর কর্মচারী সংখ্যা, পেনশনার আছেন, ব্যবসায়ীরা আছেন, সমৃদ্ধ পরিবার আছেন, আর্থিকভাবে সচ্ছল পরিবার আছেন, তারপরেও ভাতার সংখ্যাটা ভাবুন, সারা দেশের মধ্যে যদি জনসংখ্যার নিরিখে দেখবেন সবচেয়ে বেশি সংখ্যা আমাদের এখানে ভাতা দেওয়া হয়। মানুষকে যখন সচেতন করতে পারবো যে এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব নয়, এটা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। আমি আমার মা বাবাকে বাড়িতে রাখবো, সম্মান করব তাকে, কারণ এই মানুষগুলোরই অক্লান্ত পরিশ্রম, এই মানুষগুলোরই এত ত্যাগ তপস্যার ফল আমরা নিজেরা।